মানুষ বাঁচতে হবে শুধু পাটকে দিয়ে।
আপনারা একটু তালি দেন, আপনার এত বড় একটা অনুভূতির জন্য আপনারা একটা তালি দেন। আমাদের মহাসচিব সাহেব এত গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন, যেটা
তো এই জন্য আমি বলবো আমি বলবো পাটের বিকল্প কিছু ছিল না, আর পাটের বিকল্প কিছু নাই।
মিউজিশিয়ান নাকি আসেনি?
এখনো বাংলাদেশের এই পাটের দ্বারায় তিনশোটা পণ্য আমরা যারা নিয়মিতভাবে ব্যবহার করে থাকি, যেমন আমাদের এই জামা কাপড়, সোফা সেট ধরে শুরু করে সমস্ত হাট বাজারের ব্যাগ ধরে শুরু করে তিনশোটা পণ্য আমরা এই পাট দিয়ে তৈরি করা সম্ভব। এবং রাষ্ট্রের এটা একমাত্র দেশ যে জায়গায় আছে এখান থেকে আরও দুই গুণ উন্নত লাভ করবে যদি পাটকে লালন করা হয় এবং ধারণ করা হয়।
আমার একটা প্রশ্ন ছিল,
ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ, ধন্যবাদ আমাদের মহাসচিব সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি যারা রয়েছেন এখানে।
একটা প্রশ্ন ছিল সেটা হচ্ছে আমরা যে যে নর্মাল পোশাকটা পরে আছি আমাদের একটা অনুভূতি, আর আপনারা যে এই পাটের পোশাক পরেছেন আপনাদের অনুভূতিটা কেমন?
আমাদের অনুমতি, আমি আজকে সারাদিন এটা পরে আছি, আমার কাছে একদম এত ভালো লাগছে যে এত ভালো লাগছে যে আমি দেশের দেশের আমার ওই নানা দাদা চাচারা যে কৃষক ছিল, পাট উৎপাদন করতো, ওদের পোশাকের, ওদের কাপড়ের, ওদের পাট দ্বারা এই আজকে আমি গায়ে দিয়ে আসি।
সামনে
আমার কাছে অনেক আনন্দ, অনেক ভালো লাগতেছে। আমার কাছে এত ভালো লাগতেছে যে মনে হয় আজকে তারা আমাকে এই পাটের এই পাঞ্জাবিটা উপহার দিয়েছেন এবং আমাকে কেন্দ্রীয় কমিটির সিনিয়র ভাইস চেয়ারম্যান হিসেবে ঘোষণা দিয়েছেন। আমার কাছে আজকে মনে হলো যে আমি আবার নতুন করে জন্ম নিয়েছি, নতুন করে আমি একটা দেশ পেয়েছি, নতুন করে একটা জাতি পেয়েছি, নতুন করে এই বন্ধুদেরকে পেয়েছি, নতুন করে আমরা এই দেশটাকে আবার নতুন করে সাজাতে পারবো পাটের মাধ্যম দিয়ে। ধন্যবাদ সকলকে।
তো এই পোশাকটা পরে আমাদের যে যে শীত আর গরম, এখন কি আপনাদের গরম লাগছে নাকি ঠান্ডা
এবং আপনারা যে সাধারণ ফেব্রিক ব্যবহার করেন ওটা প্রযুক্তি কাজে লাগাইলে পাট দিয়ে ওইটা সম্ভব,
না,
লাগছে?
একশো উন্নত সম্ভব।
আমার কাছে গরম লাগতেছে না। আমি এটার ভিতরে আরো দুইটা একটা জামা আছে আমার, তারপরও আমি এটা পরে আছি, রোদের মধ্যে ছিলাম।
আমি একটা তিরিশ সেকেন্ডের একটা ইয়ে নেবো তাদের অনুভূতি,
আমার কাছে বিশ্বাস করেন একদম এটা ঠান্ডা,
আচ্ছা আচ্ছা,
এই যে আপনি যে শাড়ি পরছেন সেম টু সেম এরকম প্রযুক্তি ব্যবহার উন্নত দিয়ে গেলে পাট
হ্যাঁ একদম
আমাদের শামীম ভাই তিরিশ সেকেন্ডের আপনাদের কাছে একটা সাক্ষাৎকার
দাও ওটা করা সম্ভব।
thank you thank you.
নেবে, আমাদেরকে একটু সুযোগ দেন।
জি।
তিরিশ সেকেন্ড, ঠিক আছে? অনুভূতিটা ব্যক্ত করবেন তিরিশ সেকেন্ড বা চল্লিশ সেকেন্ড বা পঞ্চাশ সেকেন্ড, এক মিনিটের মধ্যে।
ওটা আপনি কেটে নেবেন, কেটে কেটে নেবেন, মানে কেটে নেবেন, লং করে কেটে নেবেন।
হুম না, আচ্ছা
দুইজনই
চমৎকার হয়েছে আপনার ড্রেস, কিন্তু চমৎকার হয়েছে, কিন্তু এটা কিন্তু আরো স্লিম করা যেত, মানে আরো
হ্যাঁ,
আরো হবে যে আপনি যে গায়ে জামা আছে ওই রকম হবে, এটা উন্নত প্রযুক্তি ভাবে তৈরি,
সফট করা যেত। হ্যাঁ না, তারপরে অনেক চমৎকার হয়েছে।
আচ্ছা,
প্রক্রিয়াজাত করে নিলে ওইরকম হবে।
আসসালামু আলাইকুম। আজ মহান একুশে ফেব্রুয়ারি। আজ একটি ব্যতিক্রম জিনিস আমরা দেখতে পাচ্ছি, সেটা হলো যে, ভাই কথা বলা হয়েছে?
একটু সামনে যান, একটু সামনে যান,
কথা বলা যদি হয়ে থাকে বা বলতে পারেন।
একটু হঠাৎ বাইকের শব্দ।
একটু সামনে যান।
যাবি?
না না, তুই যা, আমি চলে যাবো।
আমি তো যাই।
হ্যাঁ।